একুশে ফেব্রুয়ারির জন্য আর্জেন্ট নিজে শাড়ি বানিয়ে নিলাম। মার্কেটে অ্যাভেলেবেল শাড়ি পাওয়া গেলেও নিজের মন মতো শাড়ি পাওয়া যায় না, আর বাচ্চাদের ক্ষেত্রে তো সেটা অনেকই কষ্টের ব্যাপার। তাই মার্কেটে অনেক খোঁজাখুঁজি করে শাড়ি না পেয়ে নিজেই শাড়িটা বানিয়ে নিলাম। গজ কাপড় কিনে নিজের কাস্টমাইজ মতো নিজের পছন্দ মতো আমি সুন্দর করে প্রিন্ট বসিয়ে শাড়িটা কমপ্লিট করেছি। শুধু যে শাড়িতে ব্লক প্রিন্ট করে নিজের মন মতো কাজ করে নেবেন তা কিন্তু নয়, নিজের পছন্দ মতো এখানে থ্রি পিস, ওড়না, পাঞ্জাবি এবং কি অন্যান্য জিনিসও এখানে আপনি প্রিন্ট করিয়ে নিতে পারবেন। একুশে ফেব্রুয়ারি যেহেতু সেজন্য এখানে আমি ব্ল্যাক কাপড়টাই নিয়েছি। কাপড়টা সুন্দর করে সেট করে বিছিয়ে নিয়েছে। কাপড় এখানে সাদা প্রিন্ট বসাবে, সেজন্য উনি সাদা কালারটাই ভালোভাবে মিক্সড করে নিচ্ছে। শাড়িটা কাজ করার আগে আমার মনের মধ্যে একটু কনফিউজ ছিল, ব্লকটা যদি উঠে যায়, কালার যদি নষ্ট হয়ে যায়। দোকানদার আমাকে বলল কালার রং যদি উঠে যায় তাহলে আমার কাপড় আমার মুখের উপরে ছুড়ে দিবেন। ব্ল্যাক কালার কাপড়ের উপরে উনি হোয়াইট এবং অ্যাশ কালার এই দুইটা কালার দিয়ে উনি প্রিন্ট বসাবে। উনি ওনার পছন্দ মতো কালারগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখানে অ্যাশ এবং হোয়াইট এই দুইটা কালার দিয়ে উনি শাড়িতে প্রিন্ট বসাবে। আমি আমার পছন্দ মতো এখানে ডাইস নিয়েছি, তো সেই অনুযায়ী উনি এখানে কালার করতেছে। তো এটা পাড়ের অংশ, আঁচলের পাড়ের অংশ, এখানে উনি ডাবল প্রিন্ট করবে। প্রিন্ট গুলো যেন ভালোভাবে ছাপ আসে সেই জন্য উনি কিন্তু ডাইস গুলো চেপে চেপে বসিয়েছিল। খুব সুন্দর করে কিন্তু উনি ডিজাইন গুলো করে নিয়েছে। আপনারা যদি এরকম করে বানিয়ে নিতে চান তাহলে আপনারা আধা ঘন্টার ভিতরে আপনাদের শাড়িটা কমপ্লিট করে বানিয়ে নিয়ে আসতে পারবেন। পাড়ের এদিকে একটা করে প্রিন্ট দেওয়া হয়েছে, এখন তিনি আরেকটা প্রিন্ট এখানে বসাবে। আঁচলটা যেন বেশি সুন্দর দেখা যায় এই জন্য এখানে ডাবল প্রিন্ট দেওয়া হয়েছে। ছাপগুলা যেন ভালোভাবে ফুটে ওঠে সেজন্য উনি কালারটা খুব সুন্দর করেছে এবং ভালোভাবে চাপ দিয়েছে। অন্য প্রিন্টের সাথে যেন প্রিন্টটা না লাগে সেজন্য উনি কাগজ দিয়ে তারপর প্রিন্টটা বসিয়েছে। একুশে ফেব্রুয়ারি যেহেতু ভাষা দিবস, তো সেখানে তো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলো থাকতেই হবে। একুশে ফেব্রুয়ারি শাড়িতে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলোর ছাপ পড়লে কিন্তু শাড়িটা খুবই ইউনিক দেখায় এবং সুন্দরও দেখায়। সব থেকে ভালো লাগার বিষয় হলো নিজের মন মতো আমি শাড়িটা বানিয়ে নিতে পেরেছি, যে এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে শাড়িটা কি সাথে সাথে কাজ করে সাথে সাথেই পরা যাবে? হ্যাঁ, শাড়িটার সাথে সাথে কাজ করানোর সাথে সাথে রংগুলা শুকিয়ে যায়, আপনি বাসায় নিয়ে সাথে সাথে পরতে পারবেন। কোনো অকেশন বা গায়ে হলুদের জন্য আপনারা এখান থেকে কিন্তু শাড়ি বানিয়ে নিয়ে পরতে পারেন, আর নিজেদের মন মতো ডিজাইন দিয়ে কিন্তু খুব সুন্দর করে শাড়িটাকে ফুটিয়ে তুলতে পারবেন। তো আমার শাড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে, উনি এখন টার্সেল লাগিয়ে দিচ্ছে। শাড়ি অনুযায়ী এখানে হোয়াইট এবং ব্ল্যাক কালার টার্সেল লাগানো হয়েছে। টার্সেল লাগানোর কারণে কিন্তু শাড়িটার কোয়ালিটি এবং সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। শাড়ির কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হয়েছে শাড়িটি। শাড়িটি কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এনারা এখানে নিজেদের থ্রি পিস, চাদর, পাঞ্জাবি, শাড়ি এগুলো প্রিন্ট করে বিক্রি করে। তাছাড়া যার যার পছন্দ মতো সে সে তার মন মতো বানিয়ে নিতে পারে। চলে যাচ্ছি এখন একটু রমনা পার্কে। যাওয়ার পরে এখানে দেখি অনেক সুন্দর সুন্দর ফুল বিক্রি করছিল। আমার মেয়ের সাজটাকে আরেকটু সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য তাকে একটা ফুলের ক্রাউন কিনে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার মেয়েটাকে, আমার রাজকন্যাটাকে কিরকম দেখাচ্ছে। এখানে আমার মেয়েটার কিছু ফটোশুট করে নিচ্ছিলাম, তো মেয়েটা এখানে দাঁড়িয়েছে। সবাই আমার মেয়েটাকে একটু মাশাআল্লাহ বলে যাবেন।
একুশে ফেব্রুয়ারি বলে এখানে কিন্তু অনেক অনেক মানুষের ভিড় ছিল আজকে। পরিবারের সবাইকে নিয়ে আজকে অনেকে এখানে ঘুরতে এসেছিল। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।